Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি প্রিয়াঙ্কা, আমারঘরওকন্যা একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল দিয়ে ব্লগ শুরু করিনি, ঘরের মোটামুটি অলমোস্ট কাজ হয়ে গেছে, মানে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো হয়ে গেছে। সকাল থেকে আজকে আমার পেটটা ভালো না, তাই আমি ব্লগ স্টার্ট করতে পারিনি। এখন আমি এখানে ডাইনিং টেবিলের উপর বসে তোমাদের সাথে ব্লগ শ্যুট করছি। রান্নাবান্না আজকে তেমন কিচ্ছু করবো না এবেলা, যেহেতু আমার পেটটা নিজেরই ভালো না, তো দুপুরে একটু আলু সেদ্ধ ভাত খেয়ে জিমে যেতে হবে, তো যাব। আর কালকে মা, মানে আমার শাশুড়ি মা রাত্রেবেলা অনেক কিছু দিয়েছে, সেগুলো রয়েছে। আর কালকে গতকালের ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার মা কচু বাটা, কচুর লতি এগুলো পাঠিয়েছিল, সেগুলো এখনও পর্যন্ত খাওয়া, মানে আমার বরের এখনও খাওয়া হয়নি। তো ওই দিয়ে ডাল আছে, আমি ডাল করেছিলাম, সেই ডালটা তো অল্প খাওয়া হয়েছিল, বাকি ডালটা আর খাওয়াই হয়নি। আর ডিমের অমলেট করে দেবো, ওটা খেয়ে নেবে। যদি আমার ভালো লাগে তাহলে আমি ডিম সেদ্ধ খেয়ে নেবো, আর নাহলে হয়তো ওই আলু সেদ্ধ দিয়েই ভাত খেয়ে নেবো। যেহেতু রোডের ওপরে বাড়ি, তো সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে আর একটু আওয়াজ হচ্ছে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে তোমাদের সঙ্গে করে শুরু করছি। এখন ঘড়িতে বাজে অলমোস্ট 1টা, আর এখন আমি তাড়াতাড়ি করে একটু সমস্ত কিছু করে নিই আগে, মানে এখনও ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নান টান করে এসে তারপরে গরম গরম ভাত বসাবো। ভাতটা গরম গরম খাওয়ার ইচ্ছে আছে, আর পেটটা মনে হচ্ছে এখনও যেন ঠিক হয়নি ঠিক হয়নি এরকম একটা ভাব। যাই হোক, বেশি কথা আর বললাম না, ইন্ট্রোতে অনেক বড় হয়ে গেল। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো পুরো ব্লগটা।
শীতকালে একটু বেলা হতেই আমার এইখানে কিন্তু মানে বারান্দাটায় কিন্তু খুব সুন্দর একটা আলো আসে রোদ্দুরে, তখন আর মনে হয় না ঘরে থাকি, তখন ঘরটা কাল কাল লাগে আর বারান্দাটা খুব সুন্দর লাগে। তো চলো আজকে আমি শীতকালে করে নেবো একটা স্কিন কেয়ার। স্কিন কেয়ারটা তোমাদের যারা একটু কম পয়সা একটু বাজেটের মধ্যে করতে চাও তাদের জন্য আমি একটা ইনফরমেশান দিয়ে রাখছি। সেটা হলো, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটা একটা হচ্ছে ওয়াইন ফেসিয়াল। ফেসিয়ালটা এত স্মুথ, এত সুন্দর, মানে কি বলবো, যাদের প্রচুর র্যাশ আছে তারা কিন্তু এটা ইউজ করতেই পারো চাইলে, তবে অবশ্যই নিজের রিস্কে ইউজ করবে। আমি যেহেতু তোমাদের স্কিন টাইপ জানি না, তবে এখানে কিন্তু লেখা আছে অল টাইপ অফ স্কিন, কিন্তু তবুও আমি তোমাদেরকে বলছি, যেহেতু এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও নয়, তাই তোমাদেরকে আমি সাজেস্ট করছি এটা তোমরা চাইলেই ইউজ করতে পারো। একদম কম পয়সার মধ্যে এটা কিন্তু তোমাদের বাড়িতে কিন্তু এই ফেসিয়ালটা হয়ে যাবে। আমার কাছে যখন মানে সময় থাকে না বা আমার কাছে যখন একটু পয়সাটা কম থাকে, আমি কিন্তু সেটাই করে থাকি। ফেসিয়ালটা করার পর তোমরা আমার যে লুকটা সেটা দেখতে পাবে যে কতটা গ্লসি দিচ্ছে আর কতটা শাইন করছে আমার তোমার লুকসটা। তো দেখো এখানে যখন আমি কাজ করছি তখন আমার মেয়ে এসে নানান ধরনের কথা এখানে বলছে। যাই হোক, তো চলো ফেসিয়াল করার পর আমি হাত পাক দিয়ে আগে খেয়ে নিয়েছিলাম, কেন একটু বেলাও হয়ে যাচ্ছিলো, যেহেতু সকাল থেকে সেভাবে তেমন কিচ্ছু খাইনি, তো আমি আগে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি স্নান করতে গেছিলাম, স্নান করে এসে দেখো এখানে চুলটা শুকিয়ে নিচ্ছি। শীতকালে যেমন স্কিন তেমন কিন্তু অবশ্যই কিন্তু হেয়ারটাওকে কিন্তু প্রয়োজন তোমাদের ঠিকঠাক রাখা, কারণ নয়তো তোমার ড্যান্ড্রফ চলে আসবে স্ক্যাল্পে। তো ভালো করে শ্যাম্পু করার পর কিন্তু ভালো করে আগে চুলটা ধুয়ে নেবে। অবশ্যই সিরাম আর মাস্ক কিন্তু অবশ্যই মাস্ট। এটা তোমরা যেই কোম্পানি মানে ভালো তোমাদের যেটা স্যুট করে সেটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করবে। আর তারপরে কিন্তু হচ্ছে ময়েশ্চার, স্কিনটাকে ভালো রাখার জন্য স্কিনের কিন্তু অবশ্যই দরকার ময়েশ্চার, যেটা আমি 12 মাস ইউজ করে থাকি। শীত গ্রীষ্ম বর্ষা, আমি রাত্রেবেলা হোক দিনের বেলা হোক, আমি 12 মাস কিন্তু আমার ময়েশ্চার ছাড়া চলে না। তবে আমার টোনারটাও আমি দিই, তবে আমার টোনারটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন তোমরা আমার স্কিনটা দেখে বুঝতেই পারছো যে আমার স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, কীরকম ছিল তার থেকে বেশি কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি এখন যেহেতু জিমে যাব, তো আমি জিমের জন্য কিন্তু রেডি একদম সমস্ত কিছু পরে। তবে গরম খুব একটা না থাকলেও যেহেতু বাইকে যাব না, ঠান্ডাটা লেগে যাবে, তাই জ্যাকেটটা পরে নিলাম। আর ওখানে গিয়ে জ্যাকেটটা আমি খুলে নেবো, প্রত্যেক দিনই সেটাই করি। জিমের ভেতরে কিন্তু জ্যাকেট লাগে না, ভিতরে কিন্তু গরমই লাগে ওয়ার্কআউট করার সময়। তো এখানে এখন মেয়েকে বলছি তুই তা সর, আমি তাড়াতাড়ি আসবো, কারণ এসে না আমাকে আবার রান্না করতে হবে জানো তো। যেহেতু সকাল থেকে তেমন কিছু রান্না করিনি, আর শনিবার দিন যেহেতু আমি থাকবো না, তো সেই কারণে কিন্তু আমাকে রান্না বান্না করে রেখে যেতে হবে। শনিবারের রাতের রান্নাটাও করতে হবে, আর এখানে কিন্তু সকালের এটাও করতে হবে। তো এখানে এখন দেখো আমি কিন্তু এখানে সবজি কাটাকুটি চলছে। আমি এসে বরকে এক কাপ কফি করে দিলাম, আর ওই যে আমার কফির কাপ ওটাকে নিয়ে বসেছি, নিয়ে বসে এখন কিন্তু এখানে সবজি কাটছি। তো সবজি কাটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। দেখো শীতকালে আমার কিন্তু প্রত্যেক দিন বিকালে যে রান্না থাকে এটা না, আমি সবসময় চেষ্টা করি সকাল সকাল সমস্ত কিছু করে ফেলা, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমার পেটটা খারাপ হয়ে যাওয়াতে এগুলো কিছুই করা হয়নি। তাছাড়া খাবার দাবার ছিল, আমার মা খাবার পাঠিয়েছিল, আমার শাশুড়ি মা খাবার দিয়েছিল, যেটা তোমাদের ইন্ট্রোতেই বললাম। তো সেগুলো কি নষ্ট হবে বলো, তারা তো আশা করে আমাদেরকে দিয়েছে যে আমরা খাবো, তো সেই কারণে আমি কিন্তু আর খাবারটা অপচয় করিনি, যতই বাসি হোক না কেন সবারই কিন্তু পয়সার কেনা জিনিস, তো আমার এগুলো খুব গায়ে লাগে, তো তার জন্য কিন্তু একটু গরম করে নিয়ে আমরা কিন্তু দুপুরবেলা ওই দিয়েই সেরে নিয়েছি। আর ভাতের সঙ্গে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু রান্নাও তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি, কারণ আমার প্রচুর কাজকর্ম আছে, এগুলো বাসনগুলো মাজতে হবে, ঘর দোর সমস্ত কিছু মোটামুটি অলমোস্ট সব পরিষ্কার করে রেখে যেতে হবে। বাকিটা সকালে টুকটাক করব।
তো নাচের স্কুলে গেছিলো, নাচের ক্লাস থেকে অনেকক্ষণ হলো এসছে, এসে ওর খুব খিদে পেয়ে গেছে। তো বলছে মা খাবো, খেতে দাও খেতে দাও। এবার আমি ওই সময় ওকে কী খেতে দেবো, আমার আজকে ঘরে তেমন সত্যি কথা বলতে খাবার দেওয়ার মতো তেমন কিছু ছিল না। এতটুকুনি ভাত ছিল, হ্যাঁ এতটুকুনি ভাত ছিল, ভাতটা ওকে দিয়ে দিলাম, ওই যে ভাজাটা করেছি সে ভাজার সাথে দিয়ে দিলাম।
কি ভাজা করেছি সেটা তোমাদের পরে বলবো খেতে বসে। আরও এখন এই যে সারা দুনিয়ার জিনিস নোংরা ফোংরা নিয়ে বিছনার চাদরে সবসময় বসে বসে অ্যাজ ইউজুয়াল যেটা সবসময় করতে ভালোবাসে সেটাই করছে। ব্যাগটাকে এনে এখানে কোনো রকমে ফেলে দিয়েছে, জানে যে মা আছে করবেই, চলো আগে ব্যাগটা রেখে নিই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না, আমার রুটিও হয়ে গেছে। দেখো মানে মিক্সির গ্রাইন্ডারের ওপরে আমি রুটির বাটিটা রেখেছি। আমার রুটি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু রাতে রুটি খাই, রুটি ছাড়া আমার চলে না, নয়তো আমার পরের দিন খুব অসুবিধা হয়। আর ভাত খেলে আমার ভীষণ প্রবলেম হয়, আমি একদমই ভাত খেতে পারি না। বিশেষ করে আমি যেদিন থেকে জিম যাওয়া শুরু করেছি সেদিন থেকে আমার কিন্তু রুটিটাই প্রেফার করি বেশি। আমি একদমই রুটি ছাড়া চলে না। হ্যাঁ, মাঝে মধ্যে অনুষ্ঠান বাড়ি থাকলে সে ব্যাপারটা আলাদা, সেখানে তো আর আমার জন্য আলাদা করে করবে না। তবে এখনকার অনুষ্ঠান বাড়িগুলোতে জানো তো রুমালি রুটি করে, তবে রুমালি রুটি কিন্তু বেশি খাওয়া ভালো না। সব সময় হয় মাল্টিগ্রেন আটার রুটি, নয়তো এমনি আটার রুটি খাও তাও ঠিক আছে, কিন্তু বাকি রুমালি রুটি কিন্তু ওই শখ হলে একদিন দুদিন, বাকি কিন্তু খাওয়া একদমই রুমালি রুটি ভালো না, মানে দোকান থেকেই ওরা না করে দেয়। তো এখানে ঝটপট করে গ্যাস ফ্যাস মুছে বাসন টাসন মেজে চলে এসেছি। তারপরে কিন্তু ঘরের বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। জানো তো এই কাজটা আমি প্রত্যেক দিনই রাত্রেবেলা করে থাকি, কারণ এইটা আমি ছোটো থেকেই দেখে এসেছি আমার মা ঠাকুমাদের, যে রাত্রেবেলা শোয়ার আগে সবসময় বিছানাটাকে ঝেড়ে নেয়, আর রাত্রেবেলা খেতে বসার আগে অবশ্যই কিন্তু এইসব কাজগুলো সারি। হ্যাঁ, এটা প্রত্যেক দিনের রুটিন, যে বিছানাটাকে আগে ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু ঘরটা ঝাড় দেওয়া। এই ঘরটা ঝাড় দেওয়া এই সন্ধেবেলা মেয়ে ঘর দোর নোংরা করে, তাছাড়া বাড়ির মানে সামনে তো সারাক্ষণ তোমার গাড়ি যাচ্ছে এই করছে, তো ধুলোবালি তো লেগেই আছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে কিন্তু তারপরে বসে গেছি এখানে খাবার দিতে। তো আমরা কিন্তু টেবিলেই বসে খাই, কারণ আর গরমকালে কিন্তু রাতে আর টেবিলে বসে খাওয়া হয় না, তখন ওই ঘরে এসি চালিয়ে বসে খাই। আর দিনের বেলা ওই ফ্যান থাকে, তবে চেষ্টা করি সবসময় না এই টেবিলে বসে খেতে। কী বলো তো, নিচে বসে খেলে না আমার খুব অসুবিধা হয়। অসুবিধা বলতে কি, ওই নিচে মেঝেটা না পুরো তেল তেল হয়ে যায়, দেখতে বিচ্ছিরি লাগে, কালো কালো হয়ে যায়, খুব কম মানে একটা দেখারও সৌন্দর্য লাগে না। তো এখানে দেখো খেতে বসে গেছি, আর মেনুতে কি কি করেছি সেটাও অবশ্যই তোমাদের সাথে এক্ষুনি আমি শেয়ার করে দিচ্ছি।
তো দেখো বর আর মেয়ে খাচ্ছে হচ্ছে ভাত।
ভাজাটা দারুণ হয়েছে।
আমি এটা ভাজা করেছি, এই যে কুমড়ো, কাঁচা কুমড়ো ভাজা, ছিম দিয়েছি, কাঁচা কুমড়ো, কাঁচা টমেটো, আর একটু ধনেপাতা দিয়েছি, লাস্টে চিড়ি দিয়েছি। আর এটা হচ্ছে যে বড় ভোলা মাছ, এটা আমার খুব প্রিয় মাছ, এটা পেঁয়াজ কলি দিয়ে একটু ঝাল ঝাল মতো করেছি আলু দিয়ে। আর এখানে আছে হচ্ছে আলু ফুলকপির তরকারি। মাছ অনেকটাই করেছি, মাছটা পুরোটা করে ফেলেছি, একটা গোটা মাছ, ওটা কালকের জন্য রেখে দিয়েছি রাতে এসে যাতে করতে না হয়। আর আলু ফুলকপি তরকারি একটু থাকবে, আর ভাজাটা একটু থাকবে। ওই সকালবেলা ভাত খেলে একটু টুকটাক টুকটাক করে এগুলো দিয়ে হয়ে যাবে।
হুম।
তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর দেখো বাসনগুলো মেজে দিয়েছি, ন্যাকড়াগুলো সব ধুয়ে ধুয়ে দিয়েছি। খাবারগুলো এখন আর ফ্রিজে ঢোকাবো না, কালকে সকালবেলা এই খাবারগুলো, বাকি খাবারটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই গামলাটা থাক, গামলা সসপ্যানটা একটুখানি জল দিয়ে রেখে দিয়েছি, খালি গামলা তো রাখতে নেই। আর সমস্ত সব পরিষ্কার করে নিয়েছি, শুধু এইটা বড় ওই তলায় ঢুকিয়ে দেবে, যখন সবে তখন ঢুকিয়ে দেবে।
এটা বন্ধ গুড।
তো এখানে খাওয়া দাওয়ার পরে মেয়ে বায়না করেছে দেখে বর এখানে মোবাইলে ওকে নিয়ে খেলতে বসেছে, লুডো খেলছে। এটা কিন্তু প্রায় সময় আমার বর আর আমার মেয়ে খেলে থাকে। আর কেউ যদি যেতে মানে ওর অপোজিট যদি কেউ যেতে তাহলে ওর মুডটা খারাপ হয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু দুজনে মিলে এখন খেলছে।
দাও হাসো রে।
আর বাচ্চা মানুষ বোঝে না, মানে কি বলবো, যাই হোক।
পাম্প চালিয়েছে কে যেন,
তো চলো ওরা খেলছে, তবে আমি খেলবো না আমাকে বলেছিল, আমার না আর খেলার এনার্জি নেই, আমার ভালো লাগছে না। তবে একটা জিনিস পুরো ব্লগে লক্ষ্য করেছো, বাবা আর মেয়ে কিন্তু দুজনেই একই রকম ড্রেস পরেছে, কালারটা আলাদা হলে কী হবে, ড্রেসটা কিন্তু দুজনের এক, দুজনেই কিন্তু পুরী থেকে কিনেছিল ড্রেসটা।
হেরে গেলে আমার মেয়ের মুখটা শুধু দেখার মতো, ওইটাই ভিডিও করব।
আমার কোনটা বুঝলি?
তো অলমোস্ট 11টা বাজে, আর শরীর দিচ্ছে না, কারণ সেই জিম থেকে আসার পরে ওই যে রান্নাঘরে ঢুকেছি, তারপরে আর আমার কিন্তু মানে কোনো বিশ্রাম নেই। তো এখন আমি শোবো, আমার আর শরীর দিচ্ছেই না, আমি এখন ঘুমাবো। ওরা বাবা মেয়ে যা ইচ্ছা করুক, খেলবে না কি করবে, লুডো খেলবে, লুডো খেলবে, আমার মেয়ের তাল উঠেছে। আর এখন আমি শুয়ে পড়ছি, গুড নাইট, চলো টাটা, আবার দেখা হবে একটা নতুন ব্লগে কালকে শনিবার, আগামীকাল নতুন শনিবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো চলো কী করছি না করছি অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি আর প্রত্যেকটা কমেন্টের চেষ্টা করি রিপ্লাই করতে। যদিও চ্যানেল ছোট আর আমার কমেন্টও অনেক কমই আসে, যাই হোক একজন করলেও সেটা আমার মনটাকে খুব ভালো লাগে আর খুব মোটিভেট করে একদম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো তোমরা সবাই চেষ্টা করো একটু করে কমেন্ট করা, যাতে আমি একটু মোটিভেটেড হই ভালো ভালো ভিডিও করতে। আর তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ব্লগে।